নং ওয়ার্ডের কমিটি ঘোষণা করতে যাচ্ছি। আমার বিশ্বাস এই ছয় নং ওয়ার্ডের কমিটি চান্দিনা পৌরসভায় এতদ অঞ্চলে এলডিপির দুর্গে পরিণত করবে, সেই প্রত্যাশা রেখে প্রথমেই সভাপতির নাম ঘোষণা করছি, মোহাম্মদ সেলিম, বড় গোবিন্দপুর সভাপতি। সবাইকে করতালির মাধ্যমে স্বাগত জানানোর জন্য অনুরোধ করছি। সুধীমণ্ডলী, সময়ের সংকীর্ণতার কারণে সবার নাম ঘোষণা করতে পারছি না। এ পর্যায়ে সাধারণ সম্পাদক মোহাম্মদ শাহিন ভুইয়া রারিচর, সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ মহসিন ভুইয়া বড় গোবিন্দপুর এবং এতদ সাথে মোট একান্ন সদস্য বিশিষ্ট এলডিপি ছয় নং ওয়ার্ডের কমিটি ঘোষণা করব এবং তারা পরবর্তীতে মিটিং করে পরিচিতি সভা করবে। এবারে গণতান্ত্রিক যুবদল ছয় নং ওয়ার্ডের কমিটি ঘোষণা করছি, মোহাম্মদ নাজমুল হোসেন সভাপতি রারিরচর, মোহাম্মদ নাজমুল হোসেন সভাপতি, সাধারণ সম্পাদক সোহেল ভুইয়া রারিরচর, সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ সাদ্দাম। তার পরবর্তীতে আমি ঘোষণা করছি গণতান্ত্রিক ছাত্রদল মোহাম্মদ সাজিদ সভাপতি বড় গোবিন্দপুর, সাধারণ সম্পাদক মোহাম্মদ সাজিদুর রহমান বড় গোবিন্দপুর, সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ আবির বড় গোবিন্দপুর। সুধীমণ্ডলী, এবারে ঘোষণা করছি গণতান্ত্রিক স্বেচ্ছাসেবক দল সভাপতি মোহাম্মদ আলামিন, সাধারণ সম্পাদক মোহাম্মদ সজল, সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ আয়ব আলী। সংগ্রামী সাথী ও বন্ধুরা, এবারে আট নং ওয়ার্ডের কমিটি ঘোষণা করছি। সভাপতি হিসেবে নাম ঘোষণা করছি সাবেক জনতা ব্যাংকের প্রিন্সিপাল অফিসার, আজকের এই কর্মী সভার সম্মানিত সভাপতি জনাব মোহাম্মদ আব্দুল সালাম, জনাব মোহাম্মদ আব্দুল সালাম। সাধারণ সম্পাদক মোহাম্মদ আলমগীর হোসেন বড়গোবিন্দপুর, সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ কামরুল হাসান ভুইয়া। এবারে ঘোষণা করছি গণতান্ত্রিক যুবদল মোহাম্মদ রিপন সভাপতি, সাধারণ সম্পাদক মোহাম্মদ জহিরুল ইসলাম, সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ ইয়াসিন সরকার। গণতান্ত্রিক স্বেচ্ছাসেবক দল মোহাম্মদ আবুল বাশার ভুইয়া সভাপতি, সাধারণ সম্পাদক মোহাম্মদ হাসান, সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ আবুল হাশেম। সম্মানিত সুধীমণ্ডলী, আপনাদের সবার সমর্থন আছে তো এই কমিটির প্রতি? তাহলে সবাই হাত তুলে একটা জোরে করতালি দেন। ধন্যবাদ সবাইকে।